আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া পাক করবো। মাছটা এখন ফ্রিজেতে বাইর করছি, ভিজিয়ে রাখবো এখন। আঁশটা উঠাইতে গেছিলাম, আঁশটা ঠিক মতো উঠে নাই, এখন একটু ভিজিয়ে রাখতেছি। এই দেখুন জালি কুমড়া, জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে পাক করব। ইলিশ মাছ ভুনা করব, এই জন্য পেঁয়াজ কাটতাছি। সাথে থাকবে মাছ, রুই মাছ ভুনা। রুই মাছের সিদ্ধ করে কাঁটাটা ফালাই দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সেরকম। তো দেখতে থাকুন। জালি কুমড়া ইলিশ মাছের মাথা দিয়ে পাক করলাম। মাছের সিদ্ধ করে আপনার ভুনা এই মরিচ করলাম, আর ইলিশ মাছ দো পেঁয়াজু দেখুন, সাথে সাদা ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
এটা কি এখন ইয়ে?
জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা। আলহামদুলিল্লাহ, জালি কুমড়াটা একদম তাজা, ফ্রেশ।
মাছ তুমি মাছ।
মাছের এটা মাছ ভর্তাটা অনেক মজা হয়েছে। জালি কুমড়া দেখুন, গাইস দেখতে থাকুন, এই যে জালি কুমড়া দিয়ে খাচ্ছি এখন। মজা মজা, অনেক মজা। আপনারা শুধু দেখতে থাকবেন।
তাই আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর কি, এই পর্যন্তই। নতুন একটা ব্লগ দিব, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।